এলবি টোয়েন্টি ফোর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি একটি পক্ষ, বললেন ডক্টর ইউনূস। আগামী নির্বাচন নির্ভর করবে জুলাই চার্টারের উপর, জানালেন প্রেস সচিব। স্থানীয় নয়, জাতীয় নির্বাচন আগে চান পার্থ। উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করছেন নাহিদ। পরিবর্তন হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম। বদলে গেল বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম। হঠাৎ কেন বিশ্বব্যাপী পাকিস্তানিদের ধরপাকড়? এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের এই পথ চলায় বাধা সৃষ্টি করতে একটি পক্ষ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি বলেও এ সময় মন্তব্য করেন তিনি। শনিবার পনেরোই ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও বারো দলীয় জোট এবং গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে এসব মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বলেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে, আর এই পথ চলায় বাংলাদেশের জনগণ ও বিশ্ব সম্প্রদায়ের সমর্থন আছে। ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি একটি পক্ষ। এ সময়ে জাতিসংঘের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাচ্ছি তার সঙ্গে পুরো বিশ্ব এবং দেশের মানুষেরা আছেন। আজ একটি মহৎ উদ্যোগ শুরু হলো। আজকের দ্বিতীয় যাত্রার মধ্য দিয়ে আমরা কী রকমের বাংলাদেশ চাই তা নির্ধারিত হবে। প্রধান উপদেষ্টা বলেন, জাতিসংঘের যে প্রতিবেদনটি এসেছে তার মাধ্যমে পুরো বিশ্ব জানতে পেরেছে যে কেমন নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিলেন হাসিনা। সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, সংস্কার রাজনৈতিক দলগুলোকেই করতে হবে, কমিশন ও সরকার সহযোগিতা দেবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই চার্টারের উপর নির্ভর করবে আমাদের নির্বাচনটি কবে হবে তা। কারণ এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। সেক্ষেত্রে আমরা হয়তো কিছু সুপারিশ বাস্তবায়ন করতে পারব। এরপর যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বাকিটা বাস্তবায়ন করবে। শনিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের এই কথা জানান প্রেস সচিব। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ ছয় মাস, এমনটি জানিয়ে তিনি বলেন, ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। রাজনৈতিক দলগুলো জাতীয় ঐকমত্যের মাধ্যমে যে সিদ্ধান্তে পৌঁছবে, আমাদের আশা থাকবে সব রাজনৈতিক দল এটাতে স্বাক্ষর করবে। সেটা হবে জুলাই চার্টার।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আসছে বদল। কিছুদিনের মধ্যেই নিজে সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদ ছাড়তে পারেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আর চলতি মাসের শেষের দিকেই ঘোষণা আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের। দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান, দলের কার্যক্রমে যোগ দিতে তিনি সহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যেই। তিনি বলেন, ছাত্রদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সে দলে অংশগ্রহণ করতে হলে সরকারে থেকে সেটি সম্ভব নয়। সেই দলে আমি যদি যেতে চাই তাহলে সরকার থেকে আমি পদত্যাগ করব। আমি ব্যক্তিগতভাবে চিন্তাভাবনা করছি। যদি মনে করি সরকারে থেকে আমার মাঠে যাওয়া, জনগণের সঙ্গে কাজ করা বেশি জরুরি মনে হয়, তাহলে আমি সরকার ছেড়ে দেব এবং সেই দলের প্রক্রিয়াতে যুক্ত হব। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান না বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। শনিবার বিকেলে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক থেকে বের হয়ে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। আন্দালিব রহমান পার্থ বলেন, বৈঠকে ছোট ছোট অ্যাডভাইস দেয়া হয়েছে, নির্বাচন নিয়ে কথা হয়েছে। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই না। তিনি বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচনে অনেক বেশি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, গ্রাউন্ড রিয়েলিটি আলাদা। আওয়ামী লীগকে গ্রাউন্ড রিয়েলিটিতে অনেকে মানে না, মেনে নেবে না। কোনো ধরনের সংস্কারের জন্য যেন জাতীয় নির্বাচন বিলম্বিত না হয় সে বিষয়ে আমাদের তরফ থেকেই বলেছি।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
Bangabandhu স্যাটেলাইটের বিএস এক নাম পরিবর্তন করা হচ্ছে বলে জানিয়েছেন গণ অভ্যুত্থানের ভূমিকা রাখা প্রবাসী লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। শনিবার পনেরোই ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একথা জানান। পিনাকি তার পোস্টে জানান, বঙ্গবন্ধু স্যাটেলাইটের বিএস এক এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট বিএস এক নামকরণ করা হচ্ছে। আইটিইউ সহ ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশনস ইউনিয়ন বেশ কয়েকটি গ্লোবাল অর্গানাইজেশনের অনুমোদনের পর নাম পরিবর্তন অফিসিয়াল হবে। তিনি আরও জানান, আশা করি মাসখানেকের মধ্যে এটা হয়ে যাবে। অপারেশন ডেভিল হান্ট সারা দেশে গ্রেফতার চারশো সাতাত্তর জন। ঢাকা সহ সারা দেশে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে গত চব্বিশ ঘন্টায় গ্রেফতার করা হয়েছে চারশো সাতাত্তর জনকে। এছাড়া ডেভিল হান্ট সহ অন্যান্য অভিযোগে গ্রেফতার করা হয় এক হাজার তিনশো সাতান্ন জনকে। শনিবার সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরের A I G media and P R ইনামুল হক সাগর এসব তথ্য জানান। তিনি জানান, অপারেশন ডেভিল হান্টে গ্রেফতার করা হয়েছে চারশো সাতাত্তর জনকে। এছাড়া এই বিশেষ অপারেশন সহ অন্যান্য অভিযানে গতকাল থেকে আজ শনিবার পর্যন্ত এক হাজার তিনশো সাতচল্লিশ জনকে গ্রেফতার করা হয়। একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, বিশ রাউন্ড গুলি, তিনটি ছুরি চাকু, দুটি রামদা ও তিনটি হ্যামারও বাজেয়াপ্ত বা জব্দ করা হয়েছে। গত আটই ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামে এই বিশেষ অভিযান শুরু করা হয়েছে। দেশের অন্যতম প্রধান ও ঐতিহাসিক ভেন্যু পল্টনস্থ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে নতুন নামকরণ করেছে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। শনিবার জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম এনডিসি স্বাক্ষরিত চিঠিতে ভেন্যুটির নতুন নামকরণ হয়েছে বলে জাতীয় স্টেডিয়াম ঢাকা উল্লেখ করেছেন। স্বাধীনতার আগে থেকেই পল্টনে এই স্টেডিয়ামটি অবস্থিত। পাকিস্তান আমলে পাকিস্তান ক্রিকেট দল এই স্টেডিয়ামে টেস্ট ম্যাচও খেলেছে। স্বাধীনতা পরবর্তী সময়ে এই স্টেডিয়াম ঘিরেই বাংলাদেশের ক্রীড়াঙ্গন আবির্ভূত হয়, যা ঢাকা স্টেডিয়াম হিসেবে নামকরণ ও পরিচিত ছিল। পরবর্তীতে আওয়ামী লীগ শাসনামলে এটির নামকরণ করা হয় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। যুক্তরাষ্ট্রে আদানি নিয়ে প্রশ্ন এড়িয়ে গেলেন মোদি। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার মসনদে বসার পর তার সঙ্গে প্রথমবারের মতন সাক্ষাৎ করেন মোদী। এই বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন মোদী ও ট্রাম্প। তবে সেখানে তিনি ভারতীয় শিল্পপতি ব্যবসায়ী গৌতম আদানিকে নিয়ে প্রশ্ন করা হলে কৌশলে তা এড়িয়ে যান। হাজারটা অভিযোগ উঠলেও গৌতম আদানির সঙ্গে তার সম্পর্ক নিয়ে কোনো দিনই মুখ খোলেননি মোদী। যুক্তরাষ্ট্রেও একই পন্থা অবলম্বন করলেন তিনি। গত এগারো বছরে দেশের মাটিতে একবারও সংবাদ সম্মেলন করেননি মোদী। কিন্তু যুক্তরাষ্ট্র সফরে সে দেশের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পর প্রথাগতভাবে প্রশ্নের মুখোমুখি হওয়াটা এড়াতে পারেননি। এ সময় আদানি সংক্রান্ত প্রশ্ন করা হলে কৌশলে উত্তরটি এড়িয়ে যান মোদী। তিনি বলেন, দুই রাষ্ট্রপ্রধান যখন বৈঠক করেন তখন এই ধরনের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনার অবকাশ থাকে না। যুক্তরাষ্ট্রে ব্যক্তিগত বিষয় বলে আদানি প্রসঙ্গ এড়িয়ে গেলেও ভারত জুড়ে তা নিয়ে বয়ে যাচ্ছে সমালোচনার ঝড়। ট্রাম্পের হিসাবে ভুল আছে বললেন এরদোয়ান। গাজা থেকে ফিলিস্তিনিদের স্থানান্তরের পরিকল্পনার কথা জানিয়ে মুসলিম বিশ্বের ক্ষোভের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যেই সৌদি আরব, মিশর, জর্দান সহ আরব দেশগুলো এর প্রতিবাদ জানিয়েছে। এবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ানও যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ট্রাম্পের হিসাবে ভুল রয়েছে। এর আগে বিশ লাখের বেশি ফিলিস্তিনিকে গাজা থেকে সরিয়ে ফেলার যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় আপত্তি জানিয়েছিলেন আঙ্কারা। গাজায় ইসরায়েলি আগ্রাসনকে তুরস্ক গণহত্যা হিসেবে বর্ণনা করেছে এবং চিরকাল ফিলিস্তিনিদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গাজা উপত্যকা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের এবং সৃষ্টিকর্তার ইচ্ছায় চিরকাল তা থাকবে। ইসরায়েলের মিথ্যা কথায় প্রভাবিত হয়ে ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে সংঘাত আরও বাড়বে। তিনি আরও বলেন, গত উনিশে জানুয়ারি গাজা থেকে আমরা একটি সুসংবাদ পেয়েছি। ফিলিস্তিনিদের ভূখণ্ডে পনেরো মাসের ইসরায়েলি গণহত্যার পর একটি অস্থায়ী যুদ্ধবিরতি।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
বিশ্বব্যাপী হঠাৎ পাকিস্তানি অভিবাসীরা আটক হচ্ছেন, তাদের নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। গত আটচল্লিশ ঘন্টায় বারোটি দেশ থেকে একশো একত্রিশ জন পাকিস্তানিকে আটক করে ফেরত পাঠিয়েছে স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থা। দেশগুলোর মধ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান সহ উত্তর আমেরিকার দেশও রয়েছে। শুক্রবারের সর্বশেষ তথ্যে জানা গেছে, মাদক সংক্রান্ত অপরাধ, অবৈধ প্রবেশ এবং বিদেশে চাকরি পরিত্যাগের অভিযোগে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান থেকে অধিকাংশ পাকিস্তানিকে ফেরত পাঠানো হয়েছে। অভিবাসন সূত্র বলছে, মাদক পাচার এবং বিনা নোটিশে চাকরি ত্যাগের অভিযোগে সৌদি আরব চুয়াত্তর জন পাকিস্তানিকে ফেরত পাঠায়। আজকের সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।